আনসার সম্প্রদায়ের এক ব্যক্তি তাহার গোলামকে মুদাব্বির করিবার পর মৃত্যুবরণ করেন, কিন্তু ঐ ক্রীতদাসটি ছাড়া সে আর কোন সম্পদ রাখিয়া যায় নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহাকে বিক্রয় করিলেন। নুয়াইম ইবনে আবদুল্লাহ ইবনে নাহাম রাদিয়াল্লাহু আনহু তাহাকে ক্রয় করেন। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, সে ছিল কিবতি বংশোদ্ভূত গোলাম। সে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের প্রথম বছর মারা যায়। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার এক হাজার একশো সাতান্ন। তোমাদের প্রভু আসমানের একটি দরজা খুলিয়াছেন, তিনি আমাদের নিয়া ফেরেশতাদের সাথে গর্ব করিতেছেন। তিনি বলিয়াছেন, ইহারা আমার বান্দা, তাহারা একটা ফরজ আদায় করিয়াছে, তারপর আর একটি ফরজের জন্য অপেক্ষা করিতেছে।
তখন লোকেরা ইশার নামাজের জন্য ছড়াইয়া পড়িবার আগে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করিলেন। তিনি হাঁফাইয়া গিয়াছিলেন। এভাবে তিনি তাহার হাত উঠাইয়াছিলেন। উনিশ সংখ্যায় মুষ্টিবদ্ধ অবস্থা। আর তর্জনী দ্বারা আসমানের দিকে ইঙ্গিত করিয়া বলিলেন, তোমরা সুসংবাদ গ্রহণ কর। এবার পূর্বের মতো হাদিসের কথাগুলি উল্লেখ করিলেন। তাহাতে আরও আছে, আল্লাহ বলিয়াছেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দাদের দিকে তাকাও, তাহারা একটি ফরজ আদায় করিয়াছে, তারপর অপর ফরজের জন্য অপেক্ষা করিতেছে। আল হাদিস মুসনাদে আহমদ, হাদিস নাম্বার তেত্রিশ, পৃষ্ঠা নাম্বার তিনশো সাতান্ন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাধীন স্ত্রীর বেলায় তাহার সম্মতি ব্যতীত আযল করিতে নিষেধ করিয়াছেন, অর্থাৎ জরায়ুর বাহিরে বীর্যপাত করা। আল হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার এক হাজার নয়শো আটাইশ।